খুলনায় আজ দুর্বৃত্তদের গুলিতে আহত হয়েছেন এনসিপির নেতা মোতালেব শিকদার। ওসমান হাদির হত্যাকাণ্ডের পর এটা কি একই ধরনের ঘটনার ধারাবাহিকতা কিনা সে প্রশ্ন উঠেছে। বিষয়টি নিয়ে আজ অনুসন্ধান চালিয়েছেন, খোঁজখবর রেখেছেন চর্চার বিশেষ প্রতিনিধি সামদানী হক নাজুম। নাজুম, এই আজকে আবার একটা গুলির ঘটনা ঘটলো, দুর্বৃত্তদের গুলিতে আহত এনসিপির নেতা মোতালেব শিকদার। ওসমান হাদির মৃত্যুর পর এই যে সমস্যা, আইনশৃঙ্খলা পরিস্থিতির একটা অবনতি, এরই ধারাবাহিকতা কিনা, এই আপনি অনুসন্ধানে কি পেয়েছেন?
আচ্ছা, আপনি আপনি যে প্রশ্নটা দিয়ে শুরু করলেন সেটা আসলে আমরা যখন সকালে এই ঘটনা সম্পর্কে খবর পাই, শুধু আমরাই না, মানে যখন এই খবরটি ছড়িয়ে যায় যে হচ্ছে এমন একটি ঘটনা ঘটেছে, এনসিপির একজন নেতা তিনি আসলে গুলিবিদ্ধ হয়েছেন, তখন কিন্তু তাৎক্ষণিকভাবেই যে বিষয়টি সবার মাথায় চলে আসে সেটি হচ্ছে যে এটি ওসমান হাদির ঘটনার ধারাবাহিকতা কিনা।
ধারাবাহিকতা কিনা
কারণ আপনি নিশ্চয়ই খেয়াল করেছেন যে ওসমান হাদি মারা যাওয়ার আগে, অর্থাৎ গুলিবিদ্ধ যখন হয়েছেন তারপর থেকে কিন্তু নিরাপত্তা সংশ্লিষ্ট যারাই আছেন তারা কিন্তু খুব প্রবলভাবে এবং প্রকটভাবে তারা জোরালোভাবে তারা বলার চেষ্টা করেছেন যে এটি আসলে নির্বাচন বানচাল করার জন্য একটি অপচেষ্টা এবং এর ধারাবাহিকতায় আরও কিছু ঘটনা আসতে পারে। এবং শুধু তাই নয়, আমরা কিন্তু আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কাছ থেকে এমন মত পেয়েছি যে তারাও কিন্তু ধারণা আশঙ্কা করছেন যে হচ্ছে যে এমন ঘটনা আরও ঘটতে পারে, যেহেতু নির্বাচনকে বানচালের প্রশ্নে বিষয়টি।
আশঙ্কা করছে,
তো যখন আমরা সকালে ঘটনাটি জানলাম, তাৎক্ষণিকভাবে আমরা সহ অন্য যারাই আছে, সারা দেশের মানুষ যারাই জেনেছেন, তাৎক্ষণিকভাবে কিন্তু সকলের মাথায় এই বিষয়টি কাজ করেছে যে হ্যাঁ, তাহলে এটি হাদির ঘটনার ধারাবাহিকতা কিনা।
ধারাবাহিকতা,
কিন্তু বিষয় যেটি হলো, আমরা যখন কাজ করতে গেলাম, কাজ করতে গিয়ে আমরা যেটি পেলাম একদমই ভিন্ন প্রেক্ষাপট। যদিও যিনি আহত হয়েছেন, অর্থাৎ যে মোতালেব শিকদারের কথা আপনি বলছিলেন, তিনি শুরুতে তার আহত অবস্থায় তাকে উদ্ধার করার পর প্রাথমিকভাবে তিনি কিন্তু এমনটাই মিন করেছিলেন যে হ্যাঁ, তিনি কারোর দ্বারা হামলার শিকার হয়েছেন এবং একটি মোটরসাইকেলে করে তাকে আসলে গুলি চালিয়ে আততায়ীরা পালিয়ে গেছেন, হামলাকারীরা পালিয়ে গেছেন, এমন একটি প্রেক্ষাপট কিন্তু আসলে জানা গিয়েছিল তার মুখ থেকেই। তো মূলত আমরা যখন বিষয়টি নিয়ে কাজ শুরু করলাম, কাজ শুরু করতে গিয়ে দেখলাম যে আসলে না, ঘটনা একদমই আলাদা। এটার সাথে দেশের নিরাপত্তা কিংবা আইন শৃঙ্খলা অবনতি, কিংবা যদি আরও সুনির্দিষ্ট করে বলি যে হচ্ছে নির্বাচনকে সামনে রেখে কোনো ধরনের নাশকতার চেষ্টা, এগুলোর কোনোটি নয়।
আইন শৃঙ্খলা,
এটি বরং আমরা যেটি পেয়েছি, এটি মাদক সংশ্লিষ্ট একটি আড্ডাকে ঘিরে সেখানে আসলে তাকে আসলে এই গুলির ঘটনাটি ঘটেছে।
হুম
আমি একদম সহজ করে বলি, শুরু থেকে যদি আসি, সেটি হচ্ছে আজকে 11:45টার দিকে মূলত এই ঘটনাটি জানাজানি হয় এবং জানাজানিটা যেভাবে হয় সেটি হচ্ছে যে যে এলাকায়, খুলনা এলাকার সোনাডাঙ্গা যে থানা আছে, ওই থানার ঠিক কাছেই সেখানে আল আকসা মসজিদ এলাকা আছে আর কি।
হুম হুম
তো সেখানে একটি বাড়িতে যাওয়ার গলি আছে, সরু পথ মূল সড়ক থেকে। তো প্রথমে যখন এই ঘটনাটি জানাজানি হয় সেটি হচ্ছে ওই সড়ক থেকে এনসিপি নেতাকে দুজন ধরে নিয়ে আসলে নিয়ে যাচ্ছেন, তার ব্লিডিং হচ্ছিল, সে আসলে বাম কানে হাত দিয়ে রেখেছিলেন, এমন একটি পরিস্থিতি। তো সেই মুহূর্তে আসলে জানাজানি হয় এবং পুলিশের কাছেও যখন খবরটি যায়, পুলিশরা তাৎক্ষণিকভাবে, যেহেতু তিনি রাজনৈতিক নেতা এবং হচ্ছে যেহেতু এই ধরনের ঘটনা ঘটেছে খুব সম্প্রতি, তো সেই জায়গা থেকে তাৎক্ষণিকভাবেই আসলে পুলিশ জানার চেষ্টা করে যে আসলে কী ঘটনা ঘটেছে। তো তাকে যখন হাসপাতালে নিয়ে যাওয়া হয়, তাকে তাৎক্ষণিকভাবে খুলনা মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যাওয়া হয়। সেখানে পুলিশের পক্ষ থেকে তার সাথে আসলে কথা বলার চেষ্টা করা হয়। তো তখন তিনি যে তথ্য দেন সেটি আমি একটু আগে যেটি বললাম যে হচ্ছে মোটরসাইকেলে করে যাওয়ার পথ, তিনি আসলে সেখানে একা ছিলেন, মোটরসাইকেলে করে যাওয়ার পথে কে বা কারা তাকে এই গুলি করেছে।
মানে উনি কি মোটরসাইকেলে ছিলেন না উনি
না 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 না, মানে তার বক্তব্য অনুযায়ী যে মোটরসাইকেল থেকে তাকে গুলি করা হয়েছে এবং সেটি আসলে তার বাম কানে ছেদ করে বের হয়ে গেছে। এবং সবচেয়ে ভালো ঘটনা যেটি, তিনি আসলে খুব গুরুতর ইনজিউর্ড হননি, তার কান থেকে খুব ব্লিডিং হয়েছে, তো সেটি আসলে পরবর্তীতে চিকিৎসাধীন অবস্থায় তিনি এখন আশঙ্কামুক্ত, তার কোনো ধরনের শঙ্কা নেই। আমরা এখন মূল ঘটনায় আসি, সেটা হচ্ছে তারপর পুলিশ যখন এটা নিয়ে তদন্ত শুরু করে, পুলিশ আসলে একটা গোলক ধাঁধার মধ্যেই ছিল অনেকটা। কারণ হচ্ছে ওই সময়টায় আশপাশের যে সাধারণরা আছে তাদের সাথে কথা বলে আসলে পুলিশ কিন্তু বুঝতে পারছিল না যে আসলে আসলে মোটরসাইকেল থেকে গুলি করার ঘটনাটি ঘটেছে কিনা। আর যেহেতু ভিকটিম নিজে বলেছেন যে হচ্ছে মোটরসাইকেল থেকে তাকে গুলি করা হয়েছে, তো পুলিশ আসলে সেই জায়গাটাতেই জোর দিচ্ছিলেন। তো একটা পর্যায়ে দেখা গেল যে সিসি ক্যামেরা ফুটেজ থেকে আসলে আশপাশের দোকান, ওইখানে অনেকগুলো, আপনি যদি বলি যে ওই এলাকাটা আসলে কেমন, মূল সড়কের পাশে একটি বড় হাসপাতাল রয়েছে, যেটি খুলনার খুব বিখ্যাত হাসপাতাল, বেসরকারি হাসপাতাল, তার পাশে মূল সড়কের ঠিক পাশে, জি জি, সোনাডাঙ্গা এলাকায়।
মানে মূল সড়কে আর কি, মানে সোনাডাঙ্গা এলাকা,
তো সেখানে অনেক হচ্ছে কাপড়ের শোরুম আছে, তারপর অনেক দোকানপাট আছে, সবখানেই কিন্তু সিসি ক্যামেরা আছে। তো প্রাইমারিভাবে দেখা গেল কি আসলে মোতালেব যে ঘটনার বর্ণনা দিয়েছেন সেটার সাথে আসলে ঘটনাস্থলের কোনো চিত্র আসলে বাস্তবে মিলছে না।
মানে তাকে গুলি করা হয় না এই জাতীয় কিছু প্রকাশ।
প্রকাশ্যে তাকে গুলি করা হয়নি। এবং আপনি খেয়াল করে দেখেন আমাদের অনেক সংবাদ মাধ্যম কিন্তু প্রথমেই কিন্তু যে নিউজ করেছে সেটি হচ্ছে প্রকাশ্যে গুলি করা হয়েছে, আসলে তেমন কোনো ঘটনা ঘটেনি।
হুম
তো যখন এই ঘটনা পাওয়া যায়নি তখন পুলিশের চোখে একটি বিশেষ বিষয় চোখে আসে, সেটি হচ্ছে যে সড়কের পাশে মোতালেবের ব্যবহার করা ব্যক্তিগত প্রাইভেট কার সেটি পড়ে আছে, সেটি পার্ক করা অবস্থায় আছে।
হুম
তো এই অবস্থায় তারা তখন একটু ওই সিসি ক্যামেরার ফুটেজ আসলে যাচাই করার চেষ্টা করলেন যে এই গাড়িটা কখন থেকে এখানে পার্ক করা। তো এটি যখন তদন্ত তারা করতে গেলেন বা যাচাই করতে গেলেন, সেখানে আসলে মূল ঘটনাটি সামনে আসে। সেখানে জানা গেল কি মোতালেব ওই তার ব্যক্তিগত গাড়ি নিয়ে, প্রাইভেট কার নিয়ে আরও দুজন আরোহী সহ গতকাল রাতে ওই এলাকায় এসেছেন এবং যেখানে গাড়িটি পার্ক করা আছে সেখানেই তিনি আসলে পার্ক করেছেন এবং পার্ক করার পর তিনি তার দুজন সঙ্গী নিয়ে গাড়ি থেকে নেমে ওই গলিতে চলে যান। এরপর থেকে এই ঘটনা পর্যন্ত, অর্থাৎ পরদিন আজকে সকাল 11:45 পর্যন্ত গাড়ির কাছে মোতালেব আসেননি। তাহলে এখানে, এবং মোতালেবের বাসা কিন্তু ওই এলাকায় নয়, সেটি আর একটি ভিন্ন এলাকা। তো সেই জায়গা থেকে পুলিশ যখন দেখলো যে গাড়ি এখানে এবং সে কাল রাতে গাড়ি থেকে বের হয়েছে দুজন সঙ্গী নিয়ে, এখন পর্যন্ত গাড়িতে ব্যাক করেনি, তাহলে নিশ্চয়ই সে কোথায় ছিল? সেই জায়গাটা ধরে যখন খুঁজতে খুঁজতে জানা গেল কি সে গলির ভেতরে, আল আকসা মসজিদের কথা বলছিলাম, ওই মসজিদের ঠিক পাশেই গলির শেষ মাথায় একটি বাড়ি আছে, সেই বাড়ির নিচতলার একটি ফ্ল্যাট, সেই ফ্ল্যাটে মূলত মোতালেব গতকাল রাত থেকে অবস্থান করছিলেন, রাত্রি যাপন করেছেন।
রাত্রি যাপন করেছেন।
এবং ওই যে তার যে সাথে দুইজন ছিলেন, সে দুইজনও সেখানে ছিলেন। এখন পুলিশ যখন আরও ডিটেইল তদন্তে যায় তখন যেটি জানা গেল, ওই বাসাটিতে আসলে অভিযান চালায় পুলিশ পরক্ষণে। তো অভিযান চালানোর পরে সেটিতে আসলে বাইরে থেকে তালাবদ্ধ ছিল, নিচতলার ফ্ল্যাট একটি, সেটি তালা ভেঙে যখন ভেতরে যায়, ভেতরে যাওয়ার পরে মানে পুলিশ আসলে কিছুটা অপ্রস্তুত হয়ে যায়। কীরকম অপ্রস্তুত? সেখান থেকে একদম মানে তাৎক্ষণিকভাবে মাদক সেবন হচ্ছিল এমন কিছু আলামত আসলে মিলে যায়। মানে অর্থাৎ ওই ঘটনার সময় আসলে মাদক সেবনের কার্যক্রম চলছিল সেখানে এবং অসংখ্য মাদকদ্রব্য পাওয়া গেছে। তার চেয়ে ইন্টারেস্টিং হলো ওই বাসাটিতে আসলে যিনি থাকতেন, বাড়ির মালিকের সাথে যখন পুলিশ কথা বলল তখন জানা গেল যে হচ্ছে ওই বাসাটি মূলত এক মাস আগে তন্নি নামে একজন তরুণী তিনি আসলে ভাড়া নিয়েছিলেন এবং সাথে একজন ব্যক্তি ছিলেন যাকে বলা হয়েছিল তন্নির হাজব্যান্ড। তো সে অনুযায়ী নভেম্বর মাসের ১ তারিখে ভাড়া নেওয়ার পর থেকে তাদের গতিবিধি আসলে খুব একটা সুবিধার মনে হচ্ছিল না বাড়িওয়ালার কাছে। তো তারা আসলে খেয়াল করছিলেন যে ওই বাসায় খুব র্যান্ডমলি পুরুষ যাতায়াত করছে, যারা হচ্ছে মানে অজ্ঞাত ব্যক্তি, হ্যাঁ, প্রতিদিনই একাধিক অপরিচিত পুরুষ যাতায়াত করছে।
অপরিচিত।
তো এইটা নিয়ে যেহেতু এটি পরিবার পরিজন নিয়ে অন্যরাও থাকেন আশপাশের বাসিন্দারা, তো সেই জায়গা থেকে একটি কনসার্নের জায়গা হয়ে যায়। তো তারপর মালিক পক্ষ থেকে তাকে একটি নোটিশ দেওয়া হয় যেন বাসাটি ছেড়ে দেন। সেই অনুযায়ী এই জানুয়ারির ১ তারিখে আসলে তার ডিসেম্বর ৩০ তারিখে তার হচ্ছে বাসা ছেড়ে দেওয়ার কথা। তো আমরা পরবর্তীতে পুলিশের বরাতে যেটুকু জানতে পারলাম, তারা যে ভবন মালিক যিনি আছেন তিনি জানিয়েছেন যে এই যে পুরুষরা যে যাতায়াত করছে এগুলো নিয়ে তাকে আসলে জিজ্ঞেস করা হয়েছিল যে এরা কারা, কেন এত অপরিচিত মানুষজন কেন যাতায়াত করে। তো তিনি তন্নির কথা বলছি, তিনি আসলে নানা সময় নানা ব্যাখ্যা দিয়েছেন, কখনো বলছেন আমার কাজিন, কখনো বলছেন আমার আত্মীয়, কখনো মানে নানা কথা বলে। এবং তিনি সবচেয়ে বড় কথা হচ্ছে তিনি নিজেকে এনজিও কর্মী হিসেবে পরিচয় দিয়েছিলেন যে তিনি একটি এনজিওতে কাজ করেন এবং সেই সংক্রান্ত লোকজন এখানে যাতায়াত করে। তো এই এনজিও কর্মী হওয়ার সুবাদে তিনি যে ব্যাখ্যাটা দাঁড় করেছিলেন যে তার অফিসের কিছু লোকজনও আসলে যাতায়াত করেন। তো এটি ধরে কিন্তু ভবন মালিকের সন্দেহ থেকেই যায়। তো তারা তারপরেও তাকে সতর্ক করে বলে দিয়েছেন যে না, আপনি আসলে এখানে আর থাকতে পারবেন না, আপনি বাসাটি ছেড়ে দেন। তো এই ছিল মূলত ঘটনা। এখন এর পরবর্তীতে আসলে ফেজে কি দাঁড়ালো সেটি হচ্ছে, আমরা আরেকটু এই ঘটনার পরে যখন একটু আশপাশে খোঁজ খবর নিলাম, আমরা আসলে মোতালেবের সম্পর্কেও খোঁজ খবর নিলাম, যেটি জানতে পারলাম মূলত মোতালেবও নিয়মিত সেই বাসাতে যাতায়াত করতেন। এর আগেও একাধিক দিন সেখানে তিনি গিয়েছেন, এমন প্রত্যক্ষদর্শীর সাথেও আমাদের কথা হয়েছে। তো পরবর্তীতে পুলিশের সাথে আমরা কথা বলছি, পুলিশ আমাদেরকে একই বিষয় নিশ্চিত করেছেন যে হচ্ছে হ্যাঁ, মোতালেবের সেখানে র্যাপিডলি র্যান্ডমলি যাতায়াত ছিল। এখন মূলত হচ্ছে এখানে একটু একটা খটকার জায়গা যেটা তৈরি হচ্ছে যে ধরেন যে মোতালেব যদি এখানে তিনি যদি স্পষ্ট করে বলতেন যে ওই বাসায় আসলে তিনি কি কারণে যাতায়াত করতেন, কিংবা ঘটনার সময়ের বর্ণনাটা তিনি কেন একটু অন্যভাবে বললেন, সেখানে কিন্তু একটু প্রশ্ন থেকে যায়। এটি ধরে আসলে পুলিশ তদন্ত করছে,
মানে একটা গুলি, মানে গুলির অভিযোগ, গুলি করার অভিযোগ একজন ব্যক্তিকে, সেখান থেকে ঘটনাটা ঘুরে নানা দিক দিয়ে ঘুরে এটা অন্যদিকে চলে গেল, মাদক বা
অন্যদিকে চলে গেল। এবং এটা তার ধরেন যে যেটা বলা হচ্ছিল যে সন্ত্রাসবৃত্তি কিংবা হচ্ছে নির্বাচনকে বানচাল করার জন্য অপচেষ্টা, সেটা না হয়ে সেটা কিন্তু তার ব্যক্তিগত একটা বিষয় এসে সামনে চলে এলো।
হুম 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 ব্যক্তিগত বিষয়।
এখন কথা হচ্ছে যে মোতালেব সেখানে কি করছিলেন, এটা খুব স্বাভাবিকভাবে প্রশ্ন চলে আসে।
আচ্ছা।
তো আমরা সেটাও জানার চেষ্টা করেছি যে যেখানে আসলে মানে রেড চালিয়ে পুলিশ প্রথমেই পেলো যে হচ্ছে মাদক সেবন করার মতো একটি পরিবেশ, সেখানে মাদক সেবন করাও হচ্ছিল এবং সেখানে যে বুলেট যে ব্যবহার করা হয়েছে সে বুলেটের একটি খোসা পড়েছিল, সেটি উদ্ধার করা হয়েছে।
হুম
তো স্বাভাবিকভাবে প্রশ্ন চলে আসে যে একজন এনসিপি নেতা, তার পরিচয়টা যদি আমি আরেকটু ডিটেইল বলি, তিনি কিন্তু হচ্ছেন এনসিপির যে সহযোগী সংগঠন আছে জাতীয় শ্রমিক শক্তি যেটাকে বলা হচ্ছে, সেটির খুলনা বিভাগীয় আহ্বায়ক এবং হচ্ছে মুখ্য সমন্বয়ক তিনি।
হুম
তো তার তো পদ ছোট না, পদ কিন্তু আসলে আমলে নেওয়ার মধ্যে পদ। তো এরকম একজন নেতা তিনি আসলে মাদক সংক্রান্ত একটি জায়গায় যেখানে মাদকের আড্ডা বসেছিল, যেখানে আসলে নারী সঙ্গ পাওয়া যায়, সেখানে আসলে তিনি কি করছিলেন সেটি একটি বড় প্রশ্ন উঠে যায়। তো সেই জায়গা ধরে কাজ করতে গিয়ে এখন পর্যন্ত পুলিশ আসলে এটুকু নিশ্চিত হয়েছে যে ওই পরিবেশটা কী ছিল, কোন জায়গায় ছিলেন, এবং হচ্ছে মোতালেব যে কিছুটা বিভ্রান্ত করার চেষ্টা করেছে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে, এটিও স্পষ্ট। কিন্তু এখন কথা হচ্ছে যে কি কারণে তাকে গুলি তার উপর হামলা হলো, কারা করলো, সেটি হচ্ছে বড় বিষয়। ঘটনার পরপরই মোতালেব যখন হাসপাতালে চলে গেলেন, তারপর থেকেই হচ্ছে যে তন্নির কথা বলা হচ্ছে, যে ওই বাসা যিনি ভাড়া নিয়েছিলেন এবং তার কথিত স্বামীর কথা যে বলা হচ্ছে, তারা দুজনই হচ্ছে বাসা তালা দিয়ে পালিয়ে গেছেন এবং এখন পর্যন্ত পুলিশ আসলে তাদেরকে ট্র্যাক করতে পারেনি যে আসলে তারা কোথায় আছেন বা তাদেরকে আটক করা সম্ভব হয়নি। তাদেরকে আটক করা গেলেও হয়তোবা এর পেছনের কারণটা কি সেটি জানা যাবে। তার পাশাপাশি আবার অন্য একটি বিষয় ছিল, মোতালেব এখন কিন্তু বলা চলে আশঙ্কা মুক্ত এবং তিনি কিন্তু কথা বলতে পারছেন, তিনি অনেকটা সুস্থই আছেন, স্বাভাবিক আছেন।
তার মানে কি তার গুলিটা লাগেনি নাকি?
গুলি লেগেছে, সেটি হচ্ছে জাস্ট বাম কানের অংশটুকু ছেদ হয়ে বের হয়ে গেছে, তার মানে এটি তার ধরেন যে গুরুতর কোনো জখম হয়নি, সেটি হয়েছে জাস্ট কানের উপর দিয়ে গেছে।
গুলিটা কে করলো এটা নিয়ে তো,
এটি হচ্ছে জানার চেষ্টা করছে পুলিশ, কিন্তু বিষয়টা যেটা হচ্ছে মোতালেব এখন পর্যন্ত সেই ধরনের কোনো তথ্য আসলে দিচ্ছেন না।
বা কোথায় গুলি, যেমন একটা নির্দিষ্ট জায়গায় তো গুলিটা, ওটা কোথায়, এরকম কি কোনো তথ্য পুলিশের কাছে আছে বা এরকম বা বা
এটি আসলে মানে হয়েছে ওই ঘরের ভেতরেই, ঘরের ভেতরে, হ্যাঁ।
ও ঘরের ভেতর
এটির যথেষ্ট প্রমাণ আমরা পেয়েছি এবং পুলিশও পেয়েছে। সেটি হচ্ছে ঘরের ভিতরে রক্তের দাগ দেখা গেছে এবং ওই যে যেই গুলিটি ব্যবহার করা হয়েছে সেটির খোসাও কিন্তু ঘর থেকে উদ্ধার করা হয়েছে, সেই বিছানার উপরে ফ্লোরিং করা ছিল, ফ্লোরিংয়ের উপরে তো সেটি পাওয়া গেছে।
খোসা পাওয়া গেছে। আপনি বললেন কিছু।
তো পুলিশ একদম মানে সুনির্দিষ্ট তথ্যই পেয়েছে যে ওই ঘরের ভিতরে যা ঘটেছে সেই ঘরের ভিতরে ঘটেছে এখন, এবং সেটিকে ওই ঘরে একটি মাদকের আড্ডা চলছিল, সেই আড্ডা থেকে কিছু একটা হয়েছে। এবং মোতালেব যেহেতু গতকাল রাত থেকে আরও দুইজন সহ সেই বাসায় অবস্থান করছিলেন, তো তাদের এই ঘটনার পেছনে একাধিক ব্যক্তির সংশ্লিষ্টতা ডেফিনেটলি আছে। তো এখন কথা হচ্ছে ওই ব্যক্তিরা আসলে কারা, কে মোতালেবকে গুলি করলো, সেটি হচ্ছে বড় প্রশ্ন। এখন এই প্রশ্ন খোঁজার জন্য প্রথম, যেহেতু মোতালেব এখন সুস্থ আছেন, তিনি সবচেয়ে বড় সহায়ক হিসেবে কাজ করতে পারেন তদন্তের জন্য। কিন্তু তিনি যেহেতু এখনও কিছুটা অসুস্থ বোধ করছেন এবং তিনি খোলামেলা কথা বলছেন না, সত্যি করে বলতে গেলে যেটি আমরা শেষ কিছুক্ষণ আগেও সোনাডাঙ্গা পুলিশের সাথে, থানা পুলিশের সাথে কথা বলার চেষ্টা করেছি, র্যাবের যে বাহিনী, র্যাবের যে দলটা হচ্ছে এটা ছায়া তদন্ত করছে তাদের সাথে কথা বলার চেষ্টা করেছি, পিবিআই যারা আছে এটা ছায়া তদন্ত করছে তাদের সাথে, সবার একই কথা যে মোতালেবের কাছ থেকে আসলে উল্লেখযোগ্য কোনো তথ্য পাওয়া যাচ্ছে না। অর্থাৎ তিনি আসলে বিষয়টাকে আড়াল করতে চাইছেন কোনো একটা কারণে। এখন সেই কারণটা কি সেটা হতে পারে, আমি এটাও জানতে চেয়েছি যে কেন সে আড়াল করতে চাইতে পারে, তার উপর তো হামলার ঘটনা ঘটেছে। এখন পুলিশের কথা হচ্ছে যে হতে পারে যেহেতু এটি একটি মাদক সংশ্লিষ্ট একটি ঘটনা, সেখান থেকে তার আসলে হয়তো তিনি হয়তো ভাবছেন যে তার বদনাম হতে পারে, তার হচ্ছে সুনাম ক্ষুণ্ণ হতে পারে, তো সেই জায়গা থেকে হয়তো উনি চুপ আছেন। তবে চুপ করে থাকলেও ঘটনার তদন্ত কিন্তু হবে, সেটি বেরিয়ে আসবে। তার সাথে আরেকটু আপনাকে যোগ করি যে আমরা আসলে পুলিশ তথ্য না পেলেও আমরা আসলে আমাদের মতো করে একটু জানার চেষ্টা করেছি যে আসলে সেখানে আসলে কারা থাকতে পারেন বা হচ্ছে কাদের সাথে তার এই বিবাদ হলো যেটা থেকে তার উপর এই হামলার ঘটনা ঘটলো। আমরা কিছু বিক্ষিপ্ত তথ্য আমরা পাচ্ছি, আমরা যেহেতু এখনও সুনির্দিষ্ট তথ্য না, তার সেজন্য আমরা আসলে কারোর কোড বা হচ্ছে কোন সোর্সে আমরা তথ্যগুলো পাচ্ছি সেগুলো আমরা আসলে এই মুহূর্তে বলছি না। তথ্যগুলো কীরকম সেটা হচ্ছে যে আগে আপনাকে মোতালেবের পরিচয়টা আবার একটু রিকল করি আমি। তিনি হচ্ছেন জাতীয় নাগরিক পার্টির যে সহযোগী সংগঠন জাতীয় শ্রমিক শক্তি, এটির হচ্ছে খুলনা বিভাগীয় আহ্বায়ক।
জাতীয় শ্রমিক শক্তি খুলনা বিভাগের,
তার পেশাগত একটি পরিচয় আছে। পেশাগত পরিচয় হচ্ছে তিনি আগে ছিলেন একজন ট্রাক চালক। তো সেই জায়গা থেকে খুব স্বাভাবিকভাবে তার সাথে স্থানীয় মাদক কারবারি যারা আছেন এবং যারা আসলে কিছুটা ধরেন যে সন্ত্রাসী কার্যক্রমের সাথে যুক্ত, এমন কিছু অপরাধ জগতের সাথে যারা যুক্ত তাদের সাথে তার একটি যোগাযোগ বলেন বা হচ্ছে পারস্পরিক ধরেন যে এলাকাগত থাকে না যে বন্ধু, একটি এলাকায় চলাফেরা করতে গেলে যে ওই শ্রেণীটা আমার একটা বন্ধু, ওইরকম একটি বন্ধু মহল তার আছে দীর্ঘদিন থেকে, পরিচিত মহল।
হ্যাঁ, অপরাধের সঙ্গে যুক্ত, হ্যাঁ হ্যাঁ, হুম হুম, বা পরিচিত মহল আছে।
এখন যেটি ধারণা করা হচ্ছে বা হচ্ছে আশপাশের সোর্সরা যেটুকু বলছে যে ওই একটি মহল যেটি হচ্ছে মাদকের কারবারের সাথে আসলে জড়িত, সেই মাদকের কারবারিদের সাথে কোনো একটা কারণে তার স্থানীয়ভাবে একটি বিরোধ আছে এবং সেটি বেশ কয়েকদিন ধরে আছে।
হুম
এখন সেই বিরোধটা আসলে কি নিয়ে, এটা কি মাদক কারবার নিয়ে বিরোধ নাকি হচ্ছে সেটিকে আসলে প্রোটেস্ট করা সংক্রান্ত বিরোধ, সেটি কিন্তু আমরা এখনও স্পষ্ট হতে পারিনি। তবে এখানে যদি আমরা পারিপার্শ্বিক পুরো সিচুয়েশনটাকে যদি আমরা বিশ্লেষণ করি, যে হচ্ছে যে একই বাসায় বসে তারা একসাথে মাদক সেবন করছিলেন, আমরা যদি ধরে নেই ঘটনা পরম্পরা অনুযায়ী রাত্রি যাপন করলেন তারা একসাথে, সেখানে কিন্তু আসলে বিরোধটা আমরা আসলে খুঁজে পাই না খুব একটা। এখন দেখা যাচ্ছে যে কোনো একটা ছোট কারণে হয়তোবা ওই মুহূর্তে কোনো ধরনের বিরোধ তৈরি হয়েছে কিনা সেটি যেমন একটি প্রশ্ন রাখে, তদন্তের প্রশ্ন রাখে। আবার এটিও হতে পারে যে হ্যাঁ ঠিক আছে, আগে কোনো হয়তো বিরোধ ছিল, সেটাকে ধরেন যে হামলায় রূপান্তর করার জন্য এমন একটি সুযোগের সন্ধান করা হচ্ছিল কিনা, এটিও কিন্তু প্রশ্ন রাখে।
হুম। যাই হোক, এটা বেশ বিভ্রান্তিকর আর কি, এক ধরনের ধোঁয়াশা তৈরি হয়েছে আর কি।
অবশ্যই,
প্রথমে আমরা জানলাম যে একজন রাজনৈতিক ব্যক্তিত্বকে দুর্বৃত্তরা গুলি করেছে, এই সংক্রান্ত।
হ্যাঁ হ্যাঁ। এবং মজার বিষয় হচ্ছে দেখেন, আপনি যদি ঘটনার প্রভাবটা দেখেন, যে ঘটনা যখন জানাজানি হলো সবাই কিন্তু একটা উৎকণ্ঠার মধ্যে পড়ে গেল যে হচ্ছে তাহলে কি হাদির ঘটনার ধারাবাহিকতা আরেকটি ঘটনা ঘটে গেল।
অবশ্যই ধারাবাহিকতা আরেকটি ঘটনা।
এবং আমরা যখন প্রথম যে তথ্য পাচ্ছিলাম যে হচ্ছে সে হচ্ছে খুব ব্যাডলি ইনজিওর্ড এবং হাদির মতোই তার সংকটাপন্ন অবস্থা,
হুম, প্রথমে ইনফ্যাক্ট সংবাদ পাওয়া গেছিল তার মাথায় গুলি করা হয়েছে।
মাথায় গুলি লেগেছে। তো সেই জায়গা থেকে আমরাও আসলে খুব সিরিয়াসলি নিয়েছি বিষয়টা, যদিও এটি কম গুরুত্বপূর্ণ নয় ঘটনা, তারপরও তখন এক ধরনের যে একটা পারিপার্শ্বিকতা তৈরি হওয়া, এটির যে একটি পরিস্থিতি তৈরি হওয়া উদ্বেগের, সেটি আসলে সবাইকে নাড়া দিয়েছে।
অবশ্যই,
এবং আমরা দেখেছি এনসিপির শীর্ষ নেতারাও কিন্তু এটি নিয়ে তাৎক্ষণিকভাবে বক্তব্য দিয়েছেন যে এটি আসলে হাদি হত্যার ধারাবাহিকতা আরও একটি হত্যাকাণ্ডের আলামত হিসেবে তারা দেখেছেন।
স্বাভাবিক।
তো সার্বিক বিবেচনায় যেটি হয়েছে যে পুরো বিষয়টা হচ্ছে কি যে এক তো হচ্ছে যে দেশের শৃঙ্খলার একটি অবনতি তো আছেই, সেটির পাশাপাশি সামনে নির্বাচন, জাতীয় নির্বাচন, সবকিছু মিলিয়ে একটি উৎকণ্ঠার মধ্যে থাকছে।
নির্বাচন, সবাই একটা উৎকণ্ঠিত ব্যাপারগুলো নিয়ে।
জি।
ধন্যবাদ নাজুম। মোতালেব শিকদারের আসলে ঘটনাটা কি, এটা নিয়ে পুলিশ তদন্ত চালিয়ে যাবে, আমরাও জিনিসগুলো ফলো করব। ফার্দার বা ভবিষ্যতে যে এই কোনো ডেভেলপমেন্ট আসলে আমরা আপনাদের সাথে বিষয়গুলো নিয়ে কথা বলবো। ততক্ষণ পর্যন্ত আমাদের সঙ্গে থাকার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ।